দাও দাও।
বাবু সোনা,
আমি সব পাঠিয়ে দেবো। বললাম এটা দিনে না, তোলো তোলো। আমি বললাম তাহলে আমি কিনে দিলাম।
সময় লেগে যাচ্ছে এখানে।
হ্যাঁ বলো। ওই যে
বাবু আমি এসছি।
আর নিচে নিচে দাঁড়াও বলছি, দাঁড়াও।
দিদা দিদা
আর ওখানে স্টিলের একটা গামলা গামলা আছে না,
এই এই এটা একটু সরানো রে।
ওই স্টিলের গামলার ভেতরে ডিম আছে, ভালো করে দেখে বার করবে।
হয়েছে।
হ্যাঁ
এটা কি কি চন্দনের ফোঁটা দিয়ে তো?
ও ঠাম্মা,
একটা মানুষ মানে খোঁজ নেয় না
দাও না চন্দন।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও এখন। এখন
ওই তো ওই তো জানে সব।
কি করতে হবে বলো বরণ করতে গেলে?
শুধু চন্দনের ফোঁটা তো মা, শুধু চন্দনের ফোঁটা তো।
হ্যাঁ, আগে পান বরণ করো,
পান বরণ, পান কই?
ওই তো ওখানে আছে।
একটাই পান।
পান দিয়ে কি হবে?
একটা পান।
হ্যাঁ একটাই তো দিয়েছে।
দুটো পান আছে, আরেকটা পান তো কালকে নিয়ে এলি, সেটা কোথায় দেখ।
পান দিয়ে কি বরণ করতে হবে?
আমার বাবু এটা তো একটা বউ ছাড়া বিয়ে হচ্ছে, বুঝলেন মাইমা?
এই যে
এটা বউ ছাড়া বিয়ে হচ্ছে।
হ্যাঁ, শুধু বউ আসে, নিয়ম সব বিয়ে হবে।
দিদা আমি বউ হই।
বরণ করে যেরকম।
কি বলছেন?
নিয়ে বরণ করে আচ্ছা।
আমি দিদা হই।
এই তো।
দিদার কাছে
টিন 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 টিন
একটা যেতে জল দাও না, একটা জল বরণ করবে তো।
জল দাও একটা গ্লাসে।
একটা গ্লাস বার করো।
ওই যে ছোট গ্লাসে দাও।
আমার হলে তুমি কিছু বলতে পারো।
ওদের নিয়মে চলবে।
ঠাকুমা তার বাবার নাম, মায়ের নাম
অনিমেষ, অনিমেষ।
করো, দুপাশে আবার একটু ফেলে দেবে।
এটা বন্ধ
বলছে কি
ভাই টোপরটা দে তো ভাই।
ও আচ্ছা, আমার কি হচ্ছে রে বাবা? হ্যাঁ, বাবা হয়ে গেছে।
তারপরে মা মাথা মাথা ই কেটেছে, এক ফোঁটা কাঁদেনি, ওর মুখে ভাত
হ্যাঁ। বসো চুপ করে। পড়ে যাবে পড়ে যাবে বাবা।
মালা দাও।
আসো মালা বদল করে
টোপরটা তোলো, টোপরটা তোলো।
আসো মালাটা একটু বদল করে নিই। না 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 না, এই যে, এই দেখো কি করছি দেখো।
এই যে, এই যে।
এই যে এই যে এই যে এই যে
ওটা পরে দিও, আচ্ছা দাও।
থাক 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 থাক। থাক বাবা।
না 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 না।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না বাবা। খাও বাবা।
বাবা আমার না শরীর দিচ্ছে না।
হ্যাঁ।
ব্যাস, আরে কিচ্ছু হবে না, আমরা বাচ্চা মানুষ করেছি।
ওরাও বাচ্চা মানুষ করেছে যে বলেছে। না বাচ্চা মানুষ করা
হয়ে গেছে, এবার জামা
হয়ে গেছে। এসো এসো এসো, চলে এসো, চলে এসো, এবার যাও।
যাও যাও যাও।
বাবা।
জামা দিয়ে দাও।